সার্কামসেশন বা সুন্নতে খতনা বা মুসলমানি করার পর নুনু থেকে কষ বের হলে বা পানি বের হলে বা পুঁজ বের হলে কি করতে হবে? প্রতিনিয়ত আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, এমনকি কেউ কেউ কল করছেন শুধুমাত্র এই কোশ্চেনটা জানার জন্য। বর্তমান যুগের পিতামাতারা খুবই সতর্ক, তাই যারা সুন্নতে খতনা অর্থাৎ মুসলমানি করার পর সেখানে কোনো সমস্যা দেখা মাত্রই চিন্তিত হয়ে পড়েন এবং তারা জানার চেষ্টা করেন যে সেখানে কোনো কিছু হয়েছে কিনা বা হলে কি করেনি, এর জন্য তারা ব্যস্ত হয়ে পড়েন। তো এই ব্যস্ততা থেকেই তারা আমাকে মেসেজ করেন, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ মেসেঞ্জারে, এমনকি কেউ কেউ আমাকে ফোন নাম্বারে কল করেন। তো আমি তাদের যথেষ্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, তাদের মনের সাহস যোগানোর চেষ্টা করি এবং সমস্যা থাকলে সেই সমাধানেরও ব্যবস্থা করার চেষ্টা করি। তো আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব যদি কারো এরকম সমস্যা হয় সেক্ষেত্রে কি করণীয়। মুসলমানি অর্থাৎ সুন্নতে খতনা করার পর সেখান থেকে পানি বা কষ বা পুঁজ বের হতে পারে বিভিন্ন কারণে। আমাদের দেশে মুসলমানি বা সুন্নতে খতনা করার জন্য বেশ কিছু পদ্ধতি চালু রয়েছে। এর ভিতরে সবথেকে বেশি প্রচলিত পদ্ধতি হচ্ছে হাজমের পদ্ধতি। গ্রাম অঞ্চলের বেশিরভাগ বাচ্চাদেরই এই হাজমের মাধ্যমে খতনা করানো হয়ে থাকে। তারা যে সিস্টেমে খতনা করে সেটা হচ্ছে পেনিসের অগ্রভাগের চামড়াটা কেটে সেটা ভাঁজ করে দেয়, উল্টায় দেয়। এখন যদি কোনো কারণে এই উল্টানো চামড়াটুকু খুলে যায়, তখন সেখানে একটা লাল লাল অর্থাৎ যে মাংসটা, সে মাংসটা দেখা যায়। এই খোলা অবস্থায় সেখান থেকে অনবরত পানির মতো এক ধরনের পদার্থ বের হতে থাকে। শুধুমাত্র যদি এরকম হয় যে পানি বের হচ্ছে, তাহলে বুঝতে হবে যে এখানে যে নিচে মাংসটা দেওয়া থাকে ওই মাংসটা বের হয়ে আছে, স্কিনটা দিয়ে পুরোটুকু ঢেকে নেই, সে কারণে সেখান থেকে পানির মতো কিছু একটা বের হচ্ছে। এই ঘটনা সবচেয়ে বেশি ঘটে যে আপনারা দেখবেন পেনিসের নিচের দিকে এরকম একটা গ্যাপ থাকে, যার কারণে সেখান থেকে মাংস দেখা যায় এবং ওখান দিয়েই পানিটা পড়তে থাকে। যদি এরকম হয় এবং সেই অংশটা যদি ছোট হয় তাহলে কিছুই করা লাগবে না, কিছুদিনের ভিতরে এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। কিন্তু যদি এরকম গ্যাপ বড় হয় যে দেখা যাচ্ছে পুরো ভাঁজটাই খুলে গেছে কিংবা অর্ধেকের বেশি অংশ খুলে গেছে, তাহলে বুঝতে হবে যে এই পানি পড়া বা এই গ্যাপটা অনেক বড়, এটা সারতে অনেক সময় লাগবে। সো এত সময় তো এরকম রাখাও ঠিক হবে না, বা এতদিন এত সময় ধরে এরকম করে রাখলে সেখানে আবার ইনফেকশন হতে পারে। তো যদি দেখেন যে এরকম গ্যাপটা অনেক বড়, যে চামড়াটা ভাঁজটা খুলে গেছে, যে দুই মাথা জোড়া লাগে থাকার কথা সেটা নাই, অনেক গ্যাপ হয়ে গেছে, তখন সেক্ষেত্রে অবশ্যই সার্জিক্যাল কারেকশনের প্রয়োজন। যদি এরকম কোনো ঘটনা আপনাদের ঘটে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা এগুলো কারেকশন করে থাকি।
আবার যদি সেখান থেকে কষ বা পুজের মতো কোনো কিছু বের হয় তাহলে সেখানে আরও কিছু লক্ষ্য করবেন, সাইন লক্ষ্য করবেন। সেগুলো হচ্ছে যে সেখানে লাল হয়েছে কিনা, ব্যথা আছে কিনা এবং পুঁজটা কি কালার। যদি এগুলো থাকে তাহলে বুঝতে হবে যে সেখানে ইনফেকশন হয়েছে। আর ইনফেকশন হলে যথাযথ চিকিৎসা নিলে সম্পূর্ণ ঠিক হয়ে যায়। তো আপনারা যদি বুঝতে না পারেন যে এটা ইনফেকশন হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনারা আপনার নিকটস্থ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এরপরেই সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে অ্যালিসক্লাম ডিভাইস কসমেটিক সার্কামসিশন পদ্ধতি। এই পদ্ধতিতেও ফোর স্কিনটা বা প্রিপুসটা যদি বেশি কাটা হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় যে ডিভাইসটা খোলার পর চামড়ার টাইটনেসের কারণে সেই যে চামড়াটা চোরা লেগেছে সেটা খুলে যায়। খুলে গেলে সেখানে একটা গ্যাপ তৈরি হয়, সেখানে মাংস দেখা যায় এবং সেখানে কষ পড়তে থাকে, পানি পড়তে থাকে। যদি এরকম হয় তাহলে, যদি অল্প হয় তাহলে সেটা অটোমেটিক ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে। কিন্তু যদি বেশি হয় তাহলে দেখবেন যে অনেক সময় লেগে যাবে, এত সময় রাখাও ঠিক না, সেখানে আবার ইনফেকশন হতে পারে, যে কারণে এটাও সার্জিক্যাল কারেকশনের প্রয়োজন হয়। ডিভাইস কসমেটিক খতনার পরে যেটা হয় যে ডিভাইস খোলার পর বাচ্চারা অনেক লাফালাফি ঝাপাঝাপি করে, কেউ পানিতে ভিজায়, যার কারণে অনেক সময় এটা এই জোড়াটা খুলে যেতে পারে। বিশেষ করে যদি অল্প দিনের হয়, দেখা যাচ্ছে সার্কামসিশন করেছে সেটা 2 দিন বা 3 দিনের মাথায় ডিভাইসটা খুলে ফেলেছে এবং তখন থেকেই সে দৌড়ঝাঁপ লাফালাফি পানিতে ভিজে আছে, বিভিন্ন কারণে যদি সেই জোড়াটা খুলে যায় তখন সেখানে একটা গ্যাপ তৈরি হয়। তখন ওই গ্যাপ দিয়ে অনবরত পানি পড়তে থাকে এবং গ্যাপ যে হয় সেখানে আপনি দেখতেই পাবেন যে দুইটা চামড়া এরকম একটা এ মাথা এখানে আর একটা অন্য মাথা এখানে, মাঝখানে একটা গ্যাপ, সেখানে মাংস দেখা যায়। যদি এরকম হয় তাহলে, যদি বড় হয় তাহলে অবশ্যই সেখানে কারেকশনের প্রয়োজন হয়। যদি এরকম কারো হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এগুলো কারেকশন করে থাকি। আর যদি সেখানে অনেক ফুলে যায়, পুজ হয়, ব্যথা হয়, তাহলে বুঝতে হবে যে সেখানে ইনফেকশন হয়েছে। সেক্ষেত্রেও আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন। তৃতীয় আরেকটা যে পদ্ধতি সবচেয়ে বেশি প্রচলিত আমাদের দেশে সেটা হচ্ছে স্টেপলার বা জেটেসার সার্কামসিশন ডিভাইস পদ্ধতি। এটা সাধারণত শহর অঞ্চলে দেখা যায়, কারণ গ্রাম অঞ্চলের বেশিরভাগ লোকজনই দরিদ্র ফ্যামিলি, যার কারণে তারা এত টাকা খরচ করে না। শহর অঞ্চলে তারা দেখা যাচ্ছে অনেকেই ধনী ফ্যামিলি আছে, তারা এটাই চয়েস করে, কারণ এর অনেক সুবিধা রয়েছে। এটার সেরকম কোনো কমপ্লিকেশনও দেখা যায় না, তার কারণে এটা একটা স্টাপলার তো সার্কামসিশন করার পরে সেই চামড়ার সাথে একটা সিলিকন রিং যুক্ত হয়ে থাকে। যুক্ত হয়ে থাকার কারণে সাধারণত এরকম পানি বা কষ বের হওয়ার ঘটনা ঘটে না। তারপরে অনেক সময় ঘটতে পারে, যে একদমই যে ঘটে না তা সেরকম না, অনেক সময় ঘটতে পারে এবং সেক্ষেত্রে বুঝতে হবে যে ইনফেকশন হয়, বেশিরভাগ ক্ষেত্রে ইনফেকশন হয়, সতর্ক মানে খুবই কম।
যদি হয় বেশিরভাগ ক্ষেত্রে ইনফেকশন হয়, কিন্তু এই সিলিকন রিং খুলে যায় যে গ্যাপ তৈরি হওয়া, এরকম ঘটনা কম ঘটে। তবে এই পদ্ধতিতে কষ, পানি বা ইনফেকশন সবগুলোই অন্যান্যগুলোর চেয়ে অনেক কম হয়। তবে এটা নির্ভর করে বাচ্চার অ্যাক্টিভিটি, বাচ্চার হাইজিন এবং অন্যান্য পরিষ্কার পরিচ্ছন্নতার উপর। তো বুঝতেই পারলেন যে মুসলমানি বা সুন্নতে খতনা করার পর সেখান থেকে পানি বের হলে কি হয়, সেখান থেকে কষ বা পুঁজ বের হলে কি হয়। তো যদি এরকম হয়, ইনফেকশন হলে আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর যদি গ্যাপ হয়, জোড়াটা খুলে যায়, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটস্থ শিশু সার্জারিদের সাথেও যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা এগুলা সার্জিক্যাল কারেকশন করে থাকি। আশা করি সবাই বুঝতে পারছেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.